স্বপ্নপুরীত হাঁটাহাঁটি করি মুই হাপসি গেনু, হামরা হাপসি গেনু, এখন হামরা গাও ধুবে যামো। তো ওটে মোর ভাইটা ফির গিটার বাজাইছে, ওটে বক্স বাজাইছে। তো যাই হোক, তো এখন হাঁটাহাঁটি করনু, হাপসি যেন হামরা তো যামো। তো দেখিছি এই যে এটা আপার ঘর, আবার দাদা ভাই ওটি ভাবিক নিয়ে আসছে, ওমরা ঠান্ডা লাগছে মনে হয়, আইসক্রিম খাচ্ছে। তা ওমরা ঠান্ডা লাগছে, তা খেয়েছে, ওমরা আইসক্রিম খাউক। পাশত ফির ওটে হুজুরক দেখনু, যে হুজুরটে হামরা তারাবির নামাজ পড়ছি, ওমরা গার্লফ্রেন্ড ধরি আছে, এই যে হুজুর, হুজুর আর হামার হুজুরের গার্লফ্রেন্ড। তো যাই হোক, হামরা খুব
তাড়া আছে তো, কারণ হামাক ঠান্ডা লাগছে, হামরা গাও ধুমো, এই জন্যে খুব তাড়া।
তার ফাঁকত ফির আপাটার দেখা, আপাটা যেমন করি দেখেছে মনে হয় হামাক যে চেনন চেনে। তো যাই হোক, এটে ফির একনা ঘুরে ঘুরি করিতে ফির এটে দেখনু এলে কিবে খাড়া হয়ে আছে, এমরা মনে হয় যুদ্ধ করছে। তো ঘুরে ঘুরি করেছি, হাঁটাহাঁটি করেছি, কেনে হামরা খুব তাড়া আছি যে হামরা গাও ধুবে যামো। তো গাও ধুবে যামো, তো এই পাকে দেখেছি সেই ডিজে গান বাজেছে। এই যে মোর খালা শাশুড়িগুলা কয়েছে, "কি জামাই তোমরা আলছেন?" মুই কইছং, "হ্যাঁ বেহে।" এমরা ফির মোর ক্যামেরার প্যাকে দেখেছে, ওই জন্য ওমাকো নেনুং ক্যামেরাত। এই যে মোর চাচতো ভাইগুলা, ওমরা সামনত মুই পেছনত, কারণ মুই ভিডিও করংছে যে। এখন কয়েছে টিকিট কাউন্টার কোনটে রে, মনে টিকিট ছাড়া এটে গাও ধুবে দেয়, এটে পয়সা নেয় না। এটে ফির পয়সা নেয় না, গাও ধুলে আবার 100 টাকা করি দেয়, 50 টাকা করি দেয়, যাক যেমন দেয়। এটা টিকিট কাউন্টার, এই যে টিকিট জন প্রতি বেলে 50 টাকা করি দেয়। তো ওটে গেল মোর বড় ভাই, তো ওমরা ফির যে ওটে ইয়া করবে, তার ফাঁকত ওরে বাবা, ও বাবা, মান সম্মান শেষ রে, এমরা কায় রে? ছি, এলা কি নাগাইছে, ছি। মানে নাচেছে কেমন করি, এমার বিয়ে নাকি? ওরে বাবা রে, এমন করি নাচলে হইবে বেহে? আরো জোরে জোরে নাচির নাগবে, উলে নাচন হয়। এই যে এইবার, এইবার দেখছেন, ওরে বাবা, আরে বাবা, খাইছে রে। থাকেন, থাকেন, একনা বাজনাটাও দেন।
বড় ভাই, এই সময় ডাকাইলেও কাজ হইবে না। ভাইরাল করে দেওয়া হবে।
মোর পেছনত ফির চাইরকোনা সুন্দরী সুন্দরী আপা আছে, মুই ফির হাত বাসে ভিডিও করংছে, তো ওমরা কয়েছে, "ভাইয়ে ফির এত সুন্দর সুন্দর করি ভিডিও করির পায়।" তো যাই হোক, কেমন লাগিল ভিডিওখান অবশ্যই জানাইবেন, আর রংপুরের ভাষায় ভিডিওখান কেমন হয়েছে অবশ্যই জানাইবেন, ঠিক আছে? Like, comment, share অবশ্যই হবে, আর আশা করি পেজটা অবশ্যই ফলো দিবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।